সালামু আলাইকুম, আসলাম লাইন ফল্ট, রাত বাজে 11টা। তো এই যে, তো এইখান থেকে ইনসুলেটর ক্র্যাক করে সরাসরি একেবারে সিটেনের উপর পড়ে আছে। তো এটা হলো লাইনম্যানদের রাতের ঘুম হারাম করার অন্যতম একটা কারণ। তো নতুন একটা ইনসুলেটর নিয়ে আসছি, তো এটার মাধ্যমে লাইনটা এখন চালু করব। তার তো উঠবে, তার উঠবে। আবার ওয়েট তো অনেক উস্তাদ, ওয়েট তো অনেক, সর্বনাশ। এখন মাখন ভাই সর্বনাশ, জাম্পার খুলে দিলে ফিরে হইব, এটি খুলে দিলে আরেকবার ট্রাই করবো নাকি? আল্লাহ নাম লইয়া দে একবার ট্রাই। মালিক তুমি রক্ষা করো মালিক। উস্তাদ স্পেন তো অনেক মনে হয়। আরে না, হটে শিখতে কি করবেন, রডটা ঘুরাই আর একবার ইয়ার নাই, কারণ তখন কিছু করার নাই, রাতও তো অনেক, কি করবো কোন। হাই রে, সিদ্রিটা বন্ধ। মাখন ভাই আরেকবার নিলাম রিক্স, এবার একটু ঘুরিয়া লইলাম। আল্লাহ সর্বনাশ, একবারে শরীর দিয়ে হাত যে কাঁপা শুরু করছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই হলো আসলে আমাদের লাইন ফল্ট হলে আসলে কিছু করার নাই, রাতও অনেক। যাক আলহামদুলিল্লাহ। স্যার ঠিক আছে স্যার, তারটা টাইম করলাম। তো আসলে রাত্রিবেলা কিছু করার নাই, লাইন চালু করতেই হবে, অনেক গ্রাহক বন্ধ। তারটা তো ভালো না ওস্তাদ, তারটা একদমই ভালো না, টাইমের তারটা। যাক যাক আলহামদুলিল্লাহ, একটা C1 line থেকে বেশি ছিল খুলে, যাক তাৎক্ষণিক সমস্যাটা সমাধান করা সম্ভব হইল। তা না হলে আমাদের অফিসে গিয়ে C1 নিয়ে এসে লাইন চালু করতে আরো অনেক সময় ব্যাক পেতে হতো। কপালটা ভালো আছে, উঠাইতারছি, নামলাম ইয়া ভাই।